আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চট্টগ্রাম ৪ সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থী লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর পক্ষে ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি ও পাহাড়তলী থানা যুবদলের উদ্যোগে পাহাড়তলী থানাধীন আজমনগর জোলাপাড়া এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। আজ ৬ ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকেল ৪টার দিকে উক্ত গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী হাবিব, মহানগর যুবদলের সদস্য আজিজ চৌধুরী, পাহাড়তলী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, যুবদল নেতা মোহাম্মদ নজরুল, মোহাম্মদ নেজাম, ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ দুলাল, পাহাড়তলী থানা যুবদল নেতা আলী আকবর, নুরুল ইসলাম, হাবিবুর রহমান, পাহাড়তলী থানা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুন, যুবদল নেতা কামরুল, যুবদল নেতা তাজুল ইসলাম সুমন, যুবদল নেতা মোহাম্মদ রাহাত, মোহাম্মদ জসিম, ইউসুফ, ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ সবুজ খান, যুবদল নেতা আকরাম, রুবেল, ফারুক, আরিফ, বাবুল, সায়েম, ফারুক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। গণসংযোগ শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী বলেন, দেশ যখনই সংকটের মুখে দাঁড়িয়েছে, তখনই বিএনপি দেশের হাল ধরেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনকালে দেশের অবস্থা ভঙ্গুর ছিলেন। সেই জরাজীর্ণ দেশকে জিয়াউর রহমান একটি বাড়ি একটি খামার, খাল খনন ও বছরে দুই ফসল ফলানিসহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে দেশকে এগিয়ে নিয়ে যান এবং বিশ্বের দরবারে বাংলাদেশকে উচ্চ মর্যাদায় আসন গ্রহণ করান। তেমনি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান যদি এদেশের দায়িত্ব পালন করতে পারে, এই দেশকে স্বয়ংসম্পূর্ণ একটি দেশে রূপান্তরিত করবেন। তাই আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষকে বিজয় করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন।